মটন খেলে উম একদম পুরো ফিদা হয়ে যাবে, ফিদা। আর এই দাদার হাতের রান্না বললাম তো, উম একদম পুরো উম একদম পুরো। আপনাদের জন্য এই ভারত সেরা লখনৌ বিরিয়ানি অর্ণবদা আছে, আমি আছি আপনাদের জন্য, আমি আছি আপনার উম একদম পুরো
আহ কি গন্ধ!
সাবাস।
হ্যাঁ ফ্লেভার।
লখনৌ বিরিয়ানির বিরিয়ানির কারখানা ভারত সেরা কেন তোমরা?
এইবারে আমি বলছি, এই দেখো তো আমাদের এখানে তোমরা দেখিয়েছিলে, কে নাকি বলেছিলে আমি ফুড কালার ইউজ করি, দেখাও তো কোথায় ফুড কালার, এখানে আসো, চিরুনি তল্লাশি করো, দেখো তো ফুড কালার কোথায়, কোথায় ফুড কালার?
আচ্ছা কোথায়?
এটা কি, এটা কি? এটা হচ্ছে তেঁতুল, এটা কি লং, এটা কি চিকেন মশলা, এটা কাশ্মীরি মির্চ, এটা কি লং, হ্যাঁ দারচিনি লং, এটা বাদাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফুড কালারটা কোথায়? এটা কি সুলতান ব্র্যান্ডের মিঠা আতর, এটা কি কুকমি লঙ্কার গুঁড়ো, এটা সুলতান ব্র্যান্ডের মিঠা আতর, যে সে মিঠা আতর না, এটার নাম হচ্ছে কিশোরী লাল খেত্রি, সুলতান ব্র্যান্ডের মিঠা আতর। এটা কি খোয়া ক্ষীর মাওয়া, এটা কি লবণ?
দেখো সোয়াবিন থেকে নাও।
আশীর্বাদ লবণ, আইটিসির আশীর্বাদ লবণ।
আচ্ছা দেখি মটনে কি মটন কি দিচ্ছ, কি মটন দিচ্ছ?
হ্যাঁ এই দেখো এলাচটা দেখো, এলাচটা, এই যে আমাদের কেরালার যে এলাচটা আসে, দানাটা শুধু দেখো, দানা। এলাচ তো তুমি অনেক জায়গায় ভিডিও করো, এই যে এলাচের দানা দেখো আর ফ্লেভারটা দেখো, সৃজিৎ দা ফ্লেভারটা দেখো তুমি,
ও হো
ও কি গন্ধ দেখো,
এই দেখো, হ্যাঁ তুমি দেখো,
বাহ
আহ কি গন্ধ,
সাবাস।
হ্যাঁ ফ্লেভারটা দেখো, এই যে
আচ্ছা ওইসব
নাকে লেগে রয়েছে।
এই এলাচ, এই এলাচ বাজারে এই বর্তমানে এলাচের দাম কম, পঁয়ত্রিশশো টাকা কিলো এই এলাচ বাজারে এখন।
ওইসব তুমি পরে দেখাবে দাদা, মটন দেখাও, মটন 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 কোথায়?
মটন, মটন কোথায়?
এই তো
এই দেখো, দেখো
এই বয়েল করে রেখেছে, দেখো মটনটা,
আচ্ছা কোথায়?
মটন, দেখো মটন,
এই যে মটন বয়েল করে রেখেছে,
আচ্ছা কি মটন, কি মটন?
দেখো
রেয়াজি মটন
রেয়াজি মটন
লেয়াজি।
পুরো জমে গেছে।
আচ্ছা
জমে গেছে, এই যে দেখো মটন।
ও হো, এই মটন খেলে কি হবে, কি হবে
এটা কিন্তু ফ্রিজের না, কিন্তু আবার অনেকে কমেন্ট করতে পারে ফ্রিজের, এটা কিন্তু ফ্রিজের না, দেখে নাও, একদম বয়েল পুরো, একদম এক্ষুনি বয়েল করে তুলে রেখেছে মটনটা, হাঁড়িতে যাবে এখন সব মটনগুলো বেরোবে।
এখন বয়েল এখন হয়েছে। আজকে তো ওয়েদারটা একটু ঠান্ডা আছে, এই জন্য একটু চর্বি যত রেয়াজি
তোমার মটন
হ্যাঁ
আছে সব জমে গেছে।
খেলে কি হয় দাদা?
হ্যাঁ
তোমার মটন খেলে?
মটন খেলে উম একদম পুরো ফিদা হয়ে যাবে, ফিদা। আর এই দাদার হাতের রান্না বললাম তো মারাত্মক, ঠিক আছে?
আচ্ছা আর এপাশে কিন্তু ব্যাক টু ব্যাক কিন্তু দেখো বিরিয়ানি তৈরি চলছে।
এই দাদা আছে, এই দাদা আছে, সনুদা আছে, এই যে সনুদা, হ্যাঁ এটা পেঁয়াজ
হ্যাঁ,
বাহ।
পেঁয়াজ ভাজা হচ্ছে।
এটা আপনার
আচ্ছা পেঁয়াজের বেরেস্তা।
হ্যাঁ এই দাদা বলেছে আমাকে যে আমরা ফ্রাইড রাইস চিলি চিকেনও চালু করবো, একশো টাকায় খাওয়াবো, একশো একশো টাকায় হবে তো?
এখন চালু হবে একদম চার পিস চিলি চিকেন।
চার পিস চিলি চিকেন fried rice দিয়ে খুব শিগগিরই আসছে একশো টাকায়, এটা তোমার ভিডিওতে বললাম।
আর লখনৌ বিরিয়ানি কিন্তু বিরিয়ানির ক্যাটারিং এর অর্ডার নেয়।
হ্যাঁ আমরা যে কোনো অনুষ্ঠানে ক্যাটারিংয়ের অর্ডার নিই, বিরিয়ানির মিস্ত্রি পর্যন্ত ভাড়া দিই। ধরুন আপনি দু চারশো প্লেট বিরিয়ানি, চারশো প্লেট চাপ বানাবেন, আমাকে আপনি আট হাজার টাকা দেবেন, আমি বিরিয়ানির মিস্ত্রি কারিগর সব দিয়ে দেবো এবং হাঁড়ি থেকে কেটে প্লেটে মাল তুলে দিয়ে আসবো, ঠিক আছে?
বাহ, তো মোটামুটি দেখিয়ে দিলাম এ ক্লাস।
সব ব্যবস্থা আছে। এবং ক্যাটারিংও আমরা করি যে কোনো অনুষ্ঠানে, আমরা তো এখন প্রচুর ক্যাটারিং, আজকেই আমাদের অর্ডার ছিল, বলো দাদা, আজকে অর্ডার ছিল, আবার কালকে অর্ডার আছে, পরশুদিন অর্ডার ছিল, প্রতিদিন
হ্যাঁ, আজকে অর্ডার
যে বা যে বা যারা
আমরা। এবং অর্ডারের ক্ষেত্রে আমরা বললাম তো যদি আড়াইশো টাকা দাম হয় টেন পার্সেন্ট ডিসকাউন্ট করবো। যদি আপনাদের যদি মনে করেন যে না আমরা একটু কম বাজেটের মধ্যে আছি, তাও আপনাদের জন্য এই ভারত সেরা লখনৌ বিরিয়ানি অর্ণবদা আছে, আমি আছি আপনাদের জন্য, আমি আছি। আপনারা কম বাজেটের মধ্যে করতো একশো টাকায় বিরিয়ানি খাবেন, আমি আপনাকে বানিয়ে দেবো একশো টাকায় বিরিয়ানি, আমি বানিয়ে দেবো, সেই বিরিয়ানি খেয়ে হাত ছাড়বে, নইলে আপনার পয়সাই দিতে হবে না, এত বড় গ্যারান্টি দিয়ে বললাম। কি দাদা, তাই তো?
একদম একদম দেখো।
একদম আপনি যে বাজেটে বলবেন সেই কস্টিংয়ে মাল করবো।
এবার এখানে।